নমস্কার, কেমন আছেন সবাই? ভালো তো? দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর আজকে আমি আলোচনা করব মীন রাশিকে নিয়ে। আপনার সানসাইন এবং মুন সাইন মানে আপনার রাশি এবং লগ্ন যদি মীন হয় তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি মোটামুটি আলোচনা করার চেষ্টা করব 2024 সালটি মীন রাশির জাতক এবং জাতিকাদের কেমন যেতে পারে, কোন দিকে ভালো হতে পারে, কোন দিকে খারাপ হতে পারে। আমি নেগেটিভ কথাবার্তা বলতে খুব একটা পছন্দ করি না, তাই নেগেটিভ কথাবার্তাগুলোকে আমি সম্পূর্ণভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। তো মীন রাশির কি কি নিয়ে আমি আলোচনা করব? মীন রাশির ক্যারিয়ার নিয়ে আলোচনা করব, প্রেমের জীবন নিয়ে আলোচনা করব, আর্থিক বিষয় নিয়ে আলোচনা করব, চাকরির বিষয় নিয়ে আলোচনা করব, হেলথ, স্বাস্থ্য আমাদের জানাটা খুব দরকার, কারণ এখনকার দিনে দাঁড়িয়ে হেলথ কন্ডিশনটা ভালো রাখা আমার মনে হয় খুবই দরকার। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি কোনো জায়গায় স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সাবস্ক্রাইব করুন পণ্ডিত স্নেহময় ব্যানার্জি ইউটিউব চ্যানেলকে এবং সমস্ত আপডেট পেতে অ্যাপের বেল আইকনে ক্লিক করুন।
প্রথমে আমি আলোচনা করছি ক্যারিয়ার নিয়ে। দেখুন, ক্যারিয়ারের কথা যদি বলতে যাই তাহলে কিন্তু বছরের শুরুটা দুর্দান্তভাবে শুরু হচ্ছে। 2024 সালে কর্মজীবনে আপনি আশ্চর্যজনকভাবে সাফল্য অর্জন করতে পারবেন। 2024 সালে যে কোনো কাজ আপনি দৃঢ়ভাবে করবেন এবং সততার সাথে করবেন, এটা খুব লক্ষণীয় বিষয়। এবং যতক্ষণ না কাজটা শেষ করবেন ততক্ষণ কিন্তু আপনার মনের মধ্যে স্বস্তি আসবে না। ফলত কাজগুলোকে, প্রত্যেকটা কাজ কিন্তু খুব ভালোভাবে সুমসৃণভাবে কমপ্লিট করতে পারবেন। বছরের শুরুতে মানে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত আপনি কিন্তু ভালো পদ পেতে পারেন, যে জায়গাতেই কর্মরত থাকুন না কেন ভালো পদ পেতে পারেন। বা যদি কোনো কাজ না করেন তাহলে কিন্তু সেই সময়টা মানে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত একটা চাকরির যোগ তৈরি হবে এবং উচ্চ পদস্থ জায়গায় কিন্তু আপনার চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। আপনি চাকরির জায়গায় আপনার আধিপত্য বিস্তার করতে পারবেন এবং আপনার ঊর্ধ্বতর কর্মচারীরা আপনাকে স্নেহ করবেন, ভালোবাসা করবেন এবং যথেষ্ট পরিমাণে সাপোর্ট করবেন। কাজের সূত্রে এই বছর কিন্তু আপনার বিদেশ ভ্রমণের সুযোগ প্রবল তৈরি হবে। একটাই নেগেটিভ পয়েন্ট, সেটা হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বর মাসে অফিসে যে কোনো ধরনের ঝগড়া, ঝামেলা, বিবাদ, এই জিনিসগুলো থেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন নিজেকে। বাকিটা মোটের উপর যদি দেখতে যাই, কর্মক্ষেত্র বা কেরিয়ারের দিকটা কিন্তু দুর্দান্তভাবে শুরু হচ্ছে মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের। দেখুন, প্রেমের জীবনে বছরের শুরুটা কিন্তু অনুকূল হচ্ছে, কখনো ভালো কখনো খারাপ। প্রেম সম্পর্কের মধ্যে টান টান উত্তেজনা থাকবে এবং শুক্র বুধের উপস্থিতির কারণে আপনার প্রেমের জীবনটাও ভালোই চলবে, খুব একটা খারাপও বলা যায় না, মানে অনুকূল, যেমন বললাম কখনো ভালো কখনো খারাপ, এই ধরনের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে 2024 সালটি। প্রেমের ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন, আপনার ভ্রমণ হতে পারে আপনার পার্টনারের সঙ্গে এবং ফেব্রুয়ারি থেকে মার্চের এই সময়টা কিন্তু প্রেমেরদের বা প্রেমিক প্রেমিকাদের জন্য দুর্বল হচ্ছে। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে ধৈর্য পরীক্ষা নেবে কিন্তু 2024 সালটি। ফলত কোনো ধরনের তাড়াহুড়ো করবেন না বা কোনো ডিসিশন নিতে হলে অনেকটা ভাববেন, প্রচণ্ড পরিমাণে ভাববেন, তবেই কিন্তু কোনো এক জায়গায় ডিসিশন নেবার চেষ্টা করবেন। এবং অক্টোবর থেকে ডিসেম্বর মাসে অপ্রয়োজনীয় বিবাদ বাড়বে, যেটা দরকার নেই, মানে যে বিষয়ে ঝগড়া ঝামেলা দরকার নেই সেই বিষয়গুলোতে কিন্তু ঝগড়া ঝামেলা হবে। এই জায়গা থেকেও নিজেকে বিরত রাখার চেষ্টা করবে। তবে বছরের মাঝামাঝি সময়টা কিন্তু প্রেমের জন্য ভালো সময় বয়ে আনবে। সেই সময়টাতে কিন্তু আপনাদের গার্জেনরা কিন্তু একে অপরের বাড়িতে কথা বলতে পারে বিয়ের ব্যাপারে। এবং আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনার পার্টনারের কিন্তু শারীরিক অবনতি হতে পারে, সেই জিনিসটা আপনাকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করবে। যদি কোনো কঠিন সিদ্ধান্ত নিতে হয় তাহলে কিন্তু হড়বড় হড়বড় করবেন না, এই জিনিসটাকে খুব ভালোভাবে মাথায় রাখবেন। কোনো ডিসিশন নিলে কিন্তু খুব তাড়াহুড়ো করবেন না, খুব ভেবেচিন্তে ডিসিশনটা নেবেন। স্বাস্থ্যের দিকটা আমি যদি বলতে যাই তাহলে উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হবে আপনাদেরকে। খুব অনুকূল কিন্তু আমি বলতে পারবো না স্বাস্থ্যের দিকটা। যে কোনো ধরনের blood pressure, blood sugar, thyroid এই ধরনের প্রবলেমগুলো আপনার শরীরে বাসা বাঁধতে পারে। যদি কোনো ধরনের কোনো কিছু ছোট্ট প্রবলেম যদি হয় তাহলেও কিন্তু ডাক্তারের সাথে অতি অবশ্যই কনসাল্ট করতে হবে আপনাদেরকে। এবং শনিদেবের দ্বাদশভাবে অবস্থান কিন্তু চোখের ব্যথা, হাড়ে জয়েন্টের পেন, হাড় মচকে যাওয়া বা পা মচকে যাওয়া, বিভিন্ন ধরনের পেন কিন্তু আপনি অনুভব করতে পারবেন 2024 সালটি। এপ্রিল থেকে মে মাসে কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য বিশেষভাবে যত্ন নেওয়া দরকার। খুব ভেবে চিন্তে খাবার গ্রহণ করবেন, খাদ্যাভ্যাসের পরিবর্তন কিন্তু ডেফিনেটলি করে আপনাদেরকে করতে হবে। একটা ডায়েট চার্ট বানিয়ে নেবেন যে আমি সারাদিনে এই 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 জিনিসগুলো খাবো। খুব হাই প্রোটিন জাতীয় খাবার কিন্তু 2024 সালে খাওয়া যাবে না আপনাদেরকে। 2024 সালে যেহেতু আপনার রাশিচক্রের দ্বাদশভাবে অবস্থান করছে শনিদেব, ফলত আপনাকে নিয়ম মাফিক কাজ করতে হবে, না হলে কিন্তু শারীরিকভাবে বা শারীরিকভাবে আপনার প্রচণ্ড পরিমাণে ক্ষতি হবে। নিয়মিত আপনাকে যোগ ব্যায়াম করতে হবে, ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে এবং সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা সেটা হচ্ছে আপনাকে ডায়েট মেনটেন করতে হবে, না হলে কিন্তু ভীষণভাবে বিপদ হতে পারে 2024 সালটিতে। ব্যবসার দিকটা 2024 সালে উত্থান পতনের মধ্যে দিয়ে চলছে। আপনি যদি অংশীদারির ব্যবসা করেন, ধরুন একটা ব্যবসা দুজন তিনজন মিলে করলেন, তাহলে কিন্তু আপনার পার্টনারদের সাথে কিন্তু আপনি সুসম্পর্ক বজায় রাখতে পারবেন না 2024 সালে, এবং একে অপরের প্রতি প্রচণ্ড পরিমাণে সন্দেহ বাড়বে। এবং মোটের উপর যদি দেখতে যাই অংশীদারির ব্যবসাটা 2024 সালে কিন্তু খুব একটা ভালো আমি বলতে পারছি না এইখান থেকে। তবে 1 মে থেকে আপনি যদি নতুন ব্যবসা করতে চান তাহলে কিন্তু সাফল্যের চাবিকাঠি আপনার হাতে আসবে। এটা আমি এখান থেকে একদম ডেফিনেটলি গ্যারান্টেড সহকারে বলছি, গ্যারেন্টি সহকারে বলছি। 1 মে থেকে মনে রাখবেন, 1 মে থেকে যখনই বৃহস্পতি তৃতীয়ভাবে আসবেন তখন থেকে কিন্তু আপনি যে কোনো ধরনের ব্যবসা, নতুন ব্যবসা করতে পারেন, কোনো ধরনের সমস্যা হওয়ার কথা নয়। আপনি যদি আপনার ব্যবসাকে বাড়াতে চান বা প্রসারিত করতে চান, সেই সমস্ত সুযোগ আপনি 2024 সালে পেতে পারেন এবং অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ কিন্তু 2024 সালে আপনি পেতে পারেন। মোটের উপর যদি দেখতে যাই, অংশীদারির ব্যবসা থেকে একটু নিজেকে বিরত রাখবেন, কোনো ধরনের ঝগড়া ঝামেলা অশান্তি ব্যবসার মধ্যে আনবেন না এবং যদি নতুন ব্যবসা করেন তাহলে তো ডেফিনেটলি করে ভালোই হবে, ব্যবসা প্রসারিত করতে পারবেন 2024 সালে। চেষ্টা করবেন যদি কুটির শিল্প জাতীয় কোনো ব্যবসা হয়, ধরুন চানাচুর ফ্যাক্টরি, ধূপ ফ্যাক্টরি, মোম ফ্যাক্টরি, এই ধরনের কিছু করার, সেক্ষেত্রে কিন্তু গ্রোথটা যে খুব তাড়াতাড়ি হবে আপনাদের। এবং যদি আপনি অনেক টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে চান, সেক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম হওয়ার কথা নয়, কিন্তু সেটা মে মাসের পর থেকে। আমি যদি আর্থিক দিকটার কথা বলতে যাই তাহলে কিন্তু খুব ভালোভাবে তৈরি হচ্ছে বা খুব ভালোভাবে শুরু হচ্ছে 2024 বছরটি। কিন্তু একটাই কথা, সেটা হচ্ছে যে পরিমাণে আপনি আয় করবেন সেই আয়টাকে কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না, প্রচণ্ড পরিমাণে ব্যয় হবে। আনএক্সপেক্টেডলি আপনি টাকা খরচা করে ফেলবেন, আপনি চাইবেন না খরচা করতে, কিন্তু অটোমেটিক্যালি হবে। এই ব্যয়টাকে রোধ করার দায়িত্ব কিন্তু আপনার নিজের। বৃহস্পতির দ্বিতীয়ভাবে অবস্থান রীতিমতো আপনাকে পয়সা প্রদান করবেই করবে একদম। তবে বছরের মাঝামাঝি সময়টাতে আপনার অনেক ধরনের চ্যালেঞ্জ আসতে পারে, চ্যালেঞ্জের সম্মুখীন আপনি হবেন কিন্তু বছরের মাঝামাঝি সময়টাতে, এবং আপনি বড় আর্থিক ক্ষতির বা আর্থিক অস্থিরতারও শিকার আপনি হতে পারেন। তবে আগস্টের পর থেকে আবার সবকিছু নর্মাল হয়ে যাবে। আপনি নতুন ধরনের চিন্তা করতে পারবেন, কোন জায়গা থেকে আমি ইনভেস্ট করলে সেখান থেকে আমি রিটার্ন পাবো, সেই জিনিসগুলো কিন্তু আপনার পরিকল্পনা অনুযায়ী কাজগুলো হবে। দেখুন, 2024 সালে বছরটা তো মোটের উপর ভালো যাচ্ছে শিক্ষার্থীদের জন্য। আপনার পড়াশোনায় খুব ভালোভাবে মনোযোগ বসবে, আপনি এক জায়গায় মনোনিবেশ করতে পারবেন 2024 সালে, এবং আপনার যে চ্যালেঞ্জগুলো সেই চ্যালেঞ্জগুলো কাটিয়ে কিন্তু মনোনিবেশটা করতে পারবেন 2024 সালে। তবে বছরের শুরুটা একটু বাধা আপনি পাবেন, আপনার মন খুব সহজেই বসবে না পড়াশোনাতে, বা আপনি একাগ্র মনে পড়াশোনা করতে পারবেন না বছরের শুরুটা। তবুও আপনি বিভ্রান্ত হবেন না, এটা সব থেকে বড় বিষয়। আপনি কোনো ধরনের চিন্তাই করবেন না, আপনি ঠিক একাগ্র মনে আবার পড়াশোনার দিকে মনোনিবেশ করতে পারবেন। যদি আপনি ম্যানেজমেন্ট বা আর্ট স্টুডেন্ট হন, আর্টস নয়, আর্ট স্টুডেন্ট হন, তাহলে তো রীতিমতো ভালো হচ্ছে 2024 সালটি আপনাদের জন্য। তবে 2024 সালে শিক্ষার্থীরা যতই চ্যালেঞ্জ পান না কেন বা সম্মুখীন করতে হোক না কেন, পড়াশোনা থেকে কোনো অবস্থাতেই মনোনিবেশ সরানো যাবে না, কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করতে হবে। এবার বলি যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছেন বা প্রস্তুতি নিচ্ছেন তাদের কথা। বছরের শুরুতে দুর্দান্তভাবে সফল হবেন আপনারা, পরীক্ষায় দারুণ নম্বর পেয়ে সাফল্য আসবে আপনাদের কাছে। আপনি অতীতে বা পাস্টের যে বছরগুলোতে আপনি পরিশ্রম করেছিলেন, যে পড়াশুনো করেছিলেন, সেটা কিন্তু বৃথা যাবে না। 2024 সালে এসে সেটার সুযোগ্য মূল্য কিন্তু আপনারা 2024 সালে সরকারি দিকটা আমি যদি দেখতে যাই তাহলে ভালো জায়গায় আপনি কর্মরত হতে পারেন 2024 সালে।
পাবেন।
ভালো জায়গা মানে ভালো জায়গা, ভালো সেক্টরে কিন্তু আপনারা যেতে পারেন। যারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন তাদের জন্য বছরের শুরুটা ভালো হচ্ছে, আবার বছরের মধ্যভাগটা একটু দুর্বল, আবার শেষটা খুব ভালো হচ্ছে। যদি আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান তাহলে বছরের প্রথম 3 মাস এবং বছরের শেষ 3 মাসে আপনি মোটামুটি অনুকূল ফলাফল পেতে পারেন। 2024 সালে কিন্তু আপনারা পারিবারিক যে সমস্যাগুলো ছিল সেগুলো কাটিয়ে উঠতে পারবেন, পরিবারের সম্প্রীতি বজায় থাকবে এবং আপনি আপনার সুকৌশল দ্বারা কথাবার্তার মাধ্যমে সমস্ত পরিবারের সদস্যদের মন জয় করতে পারবেন। পরিবার থেকে যথেষ্ট পরিমাণে ভালো সাপোর্ট পাবেন। তবে মাঝে মধ্যে আপনার আচরণ আক্রমণাত্মক হয়ে যাবে, এই জিনিসটাকে কিন্তু আপনাকে রোধ করা দরকার। তবে এই যে কথাগুলো বললাম এইগুলো করার জন্য কিন্তু আপনাকে রীতিমতো চেষ্টা করতে হবে, এগুলো কিন্তু অটোমেটিক্যালি হবে না, আপনাকে রীতিমতো প্রচেষ্টা করে যেতে হবে সবার সাথে সুসম্পর্ক রাখার জন্য। যদি আপনি চেষ্টা না করেন তাহলে কিন্তু পারিবারিক বা পারিবারিক দিকটা আপনার জন্য সুবিধার হবে না বলেই আমার ধারণা। তবে আপনার ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক কিন্তু ইতিবাচক থাকবে বা পজিটিভ থাকবে। বিবাহিত জীবন বছরের শুরুটা একটু চ্যালেঞ্জিং মনে হতে পারে বা একটু ক্ষতিকর মনে হতে পারে 2024 সালে। এই প্রথম ভাব সপ্তম ভাবে রাহু কেতুর অবস্থান কিন্তু বৈবাহিক সুখটাকে বিঘ্নিত করে। বৈবাহিকভাবে বা বিবাহিত জীবনে খুব একটা সুখের আশা 2024 সালে করবেন না। যদি কোনো ঝগড়া, অশান্তি, ঝামেলা হয় তাহলে চেষ্টা করবেন মুখে চাবি দিয়ে দেওয়ার, মুখ থেকে একটা ওয়ার্ড যাতে না বের হয়। আপনাদের দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি তৈরি হবে। তবে 1 মের পর কিন্তু সময়টা পাল্টে যাচ্ছে, তখন অনেকটাই নরম হয়ে যাবে। আপনাদের যে ঝগড়া, অশান্তি, ঝামেলাগুলো ছিল অনেকটাই নরম হয়ে যাবে। এবং একটা কাজ 2024 সালে আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে টাইম স্পেন্ড করা। চেষ্টা করবেন অনেকটা পরিমাণে যাতে একে অপরের সাথে টাইম স্পেন্ড করতে। যারা অবিবাহিত তাদের জন্য বলে রাখি, বছরের শেষ দিকে কিন্তু আপনাদের বিবাহ যোগ বা বিবাহের সম্ভাবনা প্রবল হচ্ছে। আপনার সন্তানরা 2024 সালে সুদক্ষভাবে কাজ করবে, সব থেকে উন্নতি করবে। 2024 সালে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে 2024 সালে আপনার সন্তানদের জন্য। যদি আপনার সন্তান বাচ্চা হয়, মানে শিশু হয়, তাহলে তার পড়াশোনায় একটু ব্যাঘাত ঘটতে পারে, পড়াশোনায় মনোযোগ নাও হতে পারে বছরের শুরু। এবং ফেব্রুয়ারি থেকে মার্চ কিছু স্বাস্থ্য সম্পর্কিত প্রবলেমও হতে পারে আপনার সন্তানদের। আপনার সন্তানরা যদি চাকরির যোগ্য বা চাকরির মতো বয়স হয়ে যায়, চাকরি করার মতো বয়স হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে খুবই ভালো ভালো জায়গায় চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে 2024 সালটিতে। তো মোটের উপর 2024 সালটি মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, কেমন যেতে পারে সেটাই আমি একটা জিস্ট তৈরি করেছিলাম, সেটাই আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। এরপর আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে কেমন লাগলো ভিডিওটি দেখে। যদি ভিডিওটা দেখে কোনো পজিটিভ ভাইবস ক্রিয়েট হয়ে থাকে আপনার মধ্যে, তাহলে ডেফিনেটলি করে আমাকে অতি অবশ্যই জানাবেন এবং পারলে ভিডিওতে একটা লাইক করবেন এবং শেয়ার করাটা তো আমার মনে হয় মীন রাশির জাতক জাতিকাদের খুবই দরকার। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বাবা ভোলেনাথের কৃপা বর্ষণ হোক আপনাদের ওপর। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।